আমার নাম alpona rubi, আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। ছোটোবেলার থেকেই অভাব অনটনের মধ্যে দিয়েই বড় হয়েছি। একটা ছোট টিনের ঘরে বসবাস করতাম আমরা। আমরা খুব গরিব হলেও মা এবং স্বামীর সাথে সুখে দিন কাটছিলাম। পড়াশোনা চলাকালীন আমার বাবা মারা যায়। আমার বাবাকে কেউ হত্যা করেছে পরে জানতে পারলাম। বাবা মারা যাওয়ার পর আরও সমস্যার মধ্যে পড়ে গেলাম আমি আর আমার মা। আমার মা লোকের বাড়িতে কাজ করে যা ইনকাম করতো তাই দিয়ে কোনো রকম মা মেয়ের চলতো। আমি যখন বারো ক্লাসে পড়ি তখন এনার সাথে আমার আলাপ হয়। ও আমাকে ভালোবাসার কথা জানায়। আমি আমার ব্যাপারে সব বলি, ও সব শুনেই আমাকে ভালোবাসে। একদিন আমার বিয়ে করার সিদ্ধান্ত নিই। আমি গরিব বলে ওদের বাড়ি থেকে আমাদের মেনে নেয় না। তখন আমরা পালিয়ে বিয়ে করে ফেলি। আমরা একদিন শ্বশুরবাড়িতে যাই, কিন্তু ওরা আমাদের তাড়িয়ে দেয়। তখনও আমাকে নিয়ে আমাদের বাড়িতে থাকা শুরু করে। আমাদের টিনের ঘরে একটা রুম কোনো রকমে বানিয়ে ও আমার সাথে থাকে। ও ছোটোখাটো জব করতো, কোনো রকমে আমাদের দিন কাটতো। একদিন আমরা ইউটিউব থেকে টাকা পাওয়া যায় সেটা জানতে পারি। মা আর আমি হাসির ভিডিও বানাই আর সবাই হাসতে শুরু করে। খুব অল্প দিনের মধ্যেই আমরা মানুষের ভালোবাসা পাই। আমরা আরও পরিশ্রম করতে শুরু করলাম সবার ভালোবাসা পাওয়ার জন্য। ধীরে ধীরে আমরা ইউটিউবে ভালো জায়গা করে নিই। আমাদের এখন খুব ভালোভাবেই দিন কাটছিল। ইউটিউব থেকে প্রতি মাসে ভালো ইনকাম হতে লাগলো। ভগবানের আশীর্বাদে আমাদের কষ্টের দিন শেষ হয়ে সুখের দিন আসছিল। কিন্তু কথায় বলে না, সুখ সবার কপালে সহ্য হয় না, এমনটাই হলো আমাদের সাথে। হঠাৎ আমার শরীরে একটা বড় রোগের দেখা দিল। ভেবেছিলাম হোমিওপ্যাথিতে সেরে যাবে, তাই ওই ডাক্তার দেখিয়ে ওষুধ খাই। কিন্তু না, রোগ আরও বড় আকার ধারণ করলো। থ্যালাসেমিয়া, লিভারযুক্ত সমস্যা, গলব্লাডারও স্টোন, জন্ডিস।
আর শরীরের রক্ত একেবারেই কমে গিয়েছিল। কিছুদিন ভালোই ছিলাম, অনেক ডাক্তার দেখাই, খুব ভেঙে পড়েছিলাম আমরা। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। সবার মন খারাপ, সময় মতন আর ভিডিও দিতে পারলাম না। বাড়ির সবাই আমার জন্য ভেঙে পড়েছে। এক জায়গাতে ডাক্তার দেখাতে যাব বলে টিকিট কেটে নিই, কিন্তু ডাক্তার বলল উনি বিদেশ যাবে, তাই পরে আসতে। এরপর আমাকে নার্সিংহোমে ভর্তি করলো। সবেমাত্র সুখের মুখ দেখেছিলাম আমরা, আর তোমাদের সামনে এই আলপনাকে দেখতে পাবে না। তোমাদের সবাইকে কাঁদিয়ে না ফেরা দেশে চলে এসেছি। যেখানেই থেকো ভালো থেকো। জীবন বড়ই অদ্ভুত। এই জীবনে কেউ সুখী, কেউ দুঃখী, সবই ভগবানের লীলা। আমরা এই ভগবানের লীলার মধ্যে আবদ্ধ।